আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হাজির হয়েছি নবম দশম শ্রেণীর রসায়নের চতুর্থ অধ্যায় পর্যায় সারণীর পার্ট 4 নিয়ে। পার্ট 4-এ আমরা আলোচনা করব গ্রুপ এবং পর্যায় নির্ণয় করা হয় কিভাবে, হাইড্রোজেন এবং হিলিয়ামের অবস্থান যে ব্যতিক্রম সেটা, পর্যায় সারণীটা নিয়ে আলোচনা করব। আমরা তিন টপিক নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা মনোযোগ দিবে, সম্পূর্ণ ভিডিও দেখবে। গ্রুপ এবং পর্যায় সারণী নিয়ে কিন্তু খতেও প্রশ্ন আসে, সৃজনশীলের খতে, অর্থাৎ 2 মার্ক বা এমসিকিউতেও দুইটা প্রশ্ন আসতে পারে। অর্থাৎ আমরা যদি এটা বা এই যে পয়েন্টটা লিখলাম গ্রুপ এবং পর্যায় নির্ণয়, অন্তত 2 মার্ক। হাইড্রোজেন এবং হিলিয়ামের অবস্থান যে ব্যতিক্রম, এটাও খতে আসে সৃজনশীলের। পর্যায় সারণী নিয়ে পড়লে অন্তত 3-4টা এমসিকিউ আমাদের ক্লিয়ার হয়ে যাবে। অর্থাৎ এখানে অনেক গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করা হবে, আশা করি মনোযোগ দিবে। আমরা বেরিলিয়ামের ইলেকট্রন বিন্যাস করি। বেরিলিয়াম 1s 2s, এসে দুইটা এসে দুইটা, বেরিলিয়ামের ইলেকট্রন বিন্যাস। যদি কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসে শেষে এস অরবিটাল থাকে তাহলে তার গ্রুপ সংখ্যা হবে, তাহলে তার গ্রুপ হবে এস থাকলেও এসের উপরে ইলেকট্রন সংখ্যা, এসের উপরে ইলেকট্রন সংখ্যা কত আছে? 2, তাহলে তার গ্রুপ সংখ্যা 2। আর পর্যায় হবে তার সর্বোচ্চ শক্তি স্তর। এখানে দেখো 1 নম্বর শক্তি স্তর এবং 2 নম্বর শক্তি, তাহলে সর্বোচ্চ শক্তি স্তর কত? 2। অর্থাৎ বেরিলিয়াম আছে 2 নম্বর পর্যায়ে 2 নম্বর গ্রুপ, 2 নম্বর পর্যায়ে 2 নম্বর গ্রুপে। ঠিক একইভাবে ক্যালসিয়াম যদি করি 1s 2s 2p 3s 3p 4s। দেখো এখানে দেখতেছি ইলেকট্রন বিন্যাসের পর শেষে যদি এস অরবিটাল থাকে, শেষে যদি এস অরবিটাল থাকে তাহলে তার উপরের এস অরবিটালের উপরের ইলেকট্রন সংখ্যাই হচ্ছে তার গ্রুপ সংখ্যা। এস অরবিটালের উপরের ইলেকট্রন সংখ্যাই তার কি গ্রুপ সংখ্যা। আর তার পর্যায় হচ্ছে সর্বোচ্চ শক্তি স্তর। তার এখানে 1 2 3 4, সর্বোচ্চ শক্তি স্তর আছে 4, তাহলে তার পর্যায় হচ্ছে 4। অর্থাৎ ক্যালসিয়াম 4 নম্বর পর্যায়ে 2 নম্বর গ্রুপ। স্ক্যান্ডিনিয়ামের ইলেকট্রন বিন্যাস করি 1s 2s 2p 3s 3p 4s 3d। 1 2 3 4 10 12 18 19 20 21। দেখো শেষে কোন অরবিটাল আছে? ডি। এটি আমাদের তিনটা সূত্রের কোনো সূত্রে পড়বে না, কারণ শেষে যদি ডি অরবিটাল থাকে তাহলে একটু ঝামেলা আছে। আমরা তাই এটা নিয়ে একটু পরবর্তীতে আলোচনা করতেছি, এটার গ্রুপ এবং পর্যায় নিয়ে আমরা আলোচনা করব। এবার অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস করি। অক্সিজেনের ইলেকট্রন 1s 2s 2p, এসে দুইটা, এসে দুইটা, পিতে চারটা, আটটা হয়ে গেছে। তাহলে যদি কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসে শেষে এস এবং পি অরবিটাল থাকে, এস এবং পি অরবিটাল থাকে, তাহলে তার উপরের ইলেকট্রন সংখ্যা কত? এই দুটোটা যোগ করব, 2 যোগ 4, 2 যোগ 4 যোগ 10 সমান সমান 16। অক্সিজেন 16 নম্বর গ্রুপে আছে। অর্থাৎ যদি কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের শেষ অরবিটাল এস শেষে এস এবং পি থাকে, এস এবং পি, পি আর এস না, এস এবং পি থাকে, তাহলে এর উপরের ইলেকট্রন সংখ্যা যোগ করে সাথে 10 যোগ করব। 2 এবং 4 যোগ করে সাথে আরও 10 যোগ করলে তার গ্রুপ সংখ্যা পাওয়া যাবে। আর পর্যায় সংখ্যা আগের মতোই, পর্যায় হলো তার সর্বোচ্চ শক্তি স্তর। তাহলে এখানে 1 2, সর্বোচ্চ শক্তি স্তর 2 আছে, অর্থাৎ তার পর্যায় 2, অর্থাৎ অক্সিজেন 2 নম্বর পর্যায় 16 নম্বর গ্রুপ। ঠিক নিয়নের ইলেকট্রন বিন্যাস করি 1s 2s 2p। নিয়নের ইলেকট্রন বিন্যাস করে দেখতেছি তাও এস এবং পি আছে, অর্থাৎ গ্রুপ সংখ্যা হবে, তার গ্রুপ হবে ওই এস আর পি এর উপরে যে ইলেকট্রন সংখ্যা আছে এই দুটোটা যোগ করে সাথে আরও 10 যোগ, অর্থাৎ নিয়ন হচ্ছে 18 নম্বর গ্রুপে আর পর্যায় হচ্ছে তার সর্বোচ্চ পর্যায় কত? 2, তাহলে তার পর্যায় 2। নিয়ন 18 নম্বর গ্রুপ 2 নম্বর পর্যায়। ফসফরাসের ইলেকট্রন বিন্যাস করি 1s 2s 2p 3s 3p। শেষে কি অরবিটাল আছে? এস এবং পি অরবিটাল। আমরা একটু আগেও বলছি এস এবং পি অরবিটাল থাকলে এদের গ্রুপ হবে এস এবং পি অরবিটালের উপর ইলেকট্রন সংখ্যাগুলো যোগ করে সাথে 10 যোগ, অর্থাৎ ফসফরাস 15 নম্বর গ্রুপে আছে আর পর্যায়, তার পর্যায় আছে সর্বোচ্চ শক্তি স্তর কত? 3। তাহলে হচ্ছে পর্যায় হচ্ছে তার 3 নম্বর পর্যায়, অর্থাৎ ফসফরাস 3 নম্বর পর্যায় 15 নম্বর গ্রুপ। এবার হচ্ছে কপারের ইলেকট্রন বিন্যাস করি 1s 2s 2p 3s 3p 4s 3d, 10 12 18 19 20, আর এখানে 9। কিন্তু এখানে সাধারণত 9 হয় না, ইলেকট্রন বিন্যাসের একটি ব্যতিক্রম হচ্ছে ডি যখন 9 হয়ে যায় তখন এস থেকে একটা টান দিয়ে এখানে 10 করে ফেলে, অর্থাৎ এখানে 10 হয়ে যাবে আর এসে হয়ে যাবে 1। এসে 2 ছিল না, কারণ D10 অত্যন্ত স্থিতিশীল, তাই D9 হলে এস থেকে একটা টান দিয়ে 10 করে ফেলে। তাহলে এখানে আছে এস এবং ডি। যদি এস এবং ডি অরবিটাল শেষে থাকে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসে যদি শেষে এস এবং ডি যদি থাকে তাহলে তাদের ইলেকট্রন সংখ্যা যোগ করলে, অর্থাৎ 1 আর 10 যোগ করলেই তার গ্রুপ সংখ্যা, অর্থাৎ এস আর ডি থাকলে তার উপরের ইলেকট্রন সংখ্যা যোগ করে ফেলবো, যোগ করে ফেললেই গ্রুপ সংখ্যা।
এস আর পি থাকলে এর উপরে ইলেকট্রন সংখ্যা যোগ করে সাথে 10 যোগ, কিন্তু এস আর ডি থাকলে এর উপরে এ ও এস পি এর ব্যাপারে দেখো এস এবং পি থাকতে হবে, পি আর এস থাকলে হবে না। কিন্তু এস আর ডি এর ব্যাপারে কি, এস এবং ডি থাকুক বা ডি এবং এস থাকুক, এর উপরে ইলেকট্রন সংখ্যা যোগ করে দিলেই হয়ে যাবে গ্রুপ সংখ্যা। আর পর্যায় তো সহজ, পর্যায় প্রত্যেকের নিয়ম এক, পর্যায় হচ্ছে সর্বোচ্চ শক্তি স্তর। দেখো এখানে সর্বোচ্চ শক্তি স্তর এই যে 3 আছে, 3 আছে, এখানে 4ও আছে। তাহলে সর্বোচ্চ শক্তি স্তর যদি 4 হয় তাহলে তার গ্রুপ সংখ্যা পর্যায় সংখ্যা হচ্ছে 4। জিঙ্কের ইলেকট্রন বিন্যাস করি, 1s 2s 2p 3s 3p 4s 3d। Electron বিন্যাসের পর দেখতেছি শেষে কি আছে, এস এবং ডি অরবিটাল আছে। তো আমরা তো এর আগে বলছি এস এবং ডি অরবিটাল থাকুক বা ডি এবং এস অরবিটাল থাকুক, গ্রুপ সংখ্যা হলো এর উপরে ইলেকট্রন সংখ্যা যোগ করে দিতে হবে, 2 + 10 = 12। অর্থাৎ জিঙ্ক আছে 12 নম্বর গ্রুপে, আর পর্যায় তো তার সর্বোচ্চ শক্তি স্তর কত, 4। অর্থাৎ পর্যায় হচ্ছে সর্বোচ্চ শক্তি স্তর 4, অর্থাৎ জিঙ্ক 4 নম্বর পর্যায়ে 2 নম্বর 12 নম্বর গ্রুপে আছে। এবার আয়োডিনের ইলেকট্রন বিন্যাস করি। আয়োডিনের ইলেকট্রন বিন্যাস তোমরা যদি না পারো, আমি এর আগের পার্টে আমি পার্ট 3-তে বলে দিয়েছিলাম বড় ইলেকট্রন বিন্যাসগুলো আমরা কিভাবে করব। এভাবে দেখো 1s 2s 1s 2s 2p 3s 3p 4s 3d এই পর্যন্ত একদম মুখস্থ করে ফেলবে। এই পর্যন্ত 30 হয়ে যায়, 30 পর্যন্ত একদম মুখস্থ, 30 পর্যন্ত মুখস্থ করে ফেললে 1s 2s 2p 3s 3p 4s 3d, তাহলে 30 পর্যন্ত মুখস্থ করে ফেলবে। এর পরেরগুলো যদি মানে বড় 30-এর উপরেরগুলো আসে তখন আমরা কি করব, এ দেখো শোন শোন পাপ্পু শোন পাপ্পু শোন, ডি ডিপিএস করো, ডিপিএস করো, এফ ডিপিএস করো না, এফ ডিপিএস করো না। কি বললাম? শোন শোন পাপ্পু শোন পাপ্পু শোন, ডিপিএস করো, ডিপিএস করো, এফডিপিএস করো না, এফডিপিএস করো না, এভাবে। এখন আমাদের এই পর্যন্ত একদম 120 এস পর্যন্ত ইলেকট্রন সংখ্যা 120 হয়ে যায়। তা আমাদের মোট মৌল আছে 118 পর্যন্ত, ওই পি পর্যন্ত গেলেই হয়ে যায়। আচ্ছা যাক, আমরা এখানে 53 দেখি কত পর্যন্ত আসে। 1 2 3 4, এসে দুইটা ধরো পিতে 6টা, এসে দুইটা পিতে 6টা, এসে দুইটা দিতে 10টা, এই 30 হয়ে গেল। এই 30, ও আচ্ছা এখানে আরেকটা কাজ রয়ে গেছে, এই যে এটা যদি 3p হয় এটা হবে 4p, এটা হবে 5p, এটা হবে 6p, এটা হবে 7p। আমরা এখানে এস দেখতেছি 4s, তাহলে এটা হবে 5s, এটা হবে 6s, এটা হবে 7s, এটা হবে 8s। এরপর আমরা দেখতেছি এটা 3d, তাহলে এটা হচ্ছে 4d, এটা হচ্ছে 5d, এটা হলো 6d। আমরা এখানে দেখতেছি এফ শুরু হবে তাহলে 4 থেকে, 4f 5f। দেখি আমাদের কোন পর্যন্ত যায়, এই পর্যন্ত তো 30 হয়ে গেছে, 53 মিলাইতে হবে। 30, পিতে 6টা, এ 36, এসে 2টা 38, ডিতে 10টা 48, পিতে 6টা, এই 54, আর 54 তো আমাদের লাগবে না, আমাদের 55 পর্যন্ত আসে আর কি। 55, না 54, হ্যাঁ 5 পর্যন্ত দিলে হয়ে যায়, অর্থাৎ এরপর এগুলো লাগবে না। আবার একটু দেখি, 30, 36, 38, 48, 48-এর পরে 5 পর্যন্ত গেলে 53। ওকে, আমাদের এগুলো লাগতেছে না, এগুলো লাগতেছে না, এগুলো দেখালাম যদি আমাদেরকে আরও বড় ইলেকট্রন বিন্যাস করতে বলে। ওকে, শেষে কি অরবিটাল আছে? শেষে আছে 5p orbital. এটা তো আমাদের কোনো সূত্রে পড়েনি। আমাদের প্রথম সূত্রটা হলো, প্রথম নিয়মটা হলো যদি শেষে কোনো এস অরবিটাল থাকে, যদি শেষে কোনো এস অরবিটাল থাকে তাহলে হচ্ছে, যেমন এটা ব্যতিক্রম, এটা আমি লিখবো না, এটাও ব্যতিক্রম, এই দুইটা একই। যদি শেষে কোনো এস অরবিটাল থাকে তাহলে এস অরবিটালের উপরে ইলেকট্রন সংখ্যাই তার গ্রুপ সংখ্যা, আর সর্বোচ্চ শক্তি স্তরই হচ্ছে তার পর্যায়। এখানে সবগুলো শেষে এস অরবিটাল ছিল, সেজন্য এস অরবিটালের উপর ইলেকট্রন সংখ্যা তার গ্রুপ হয়েছে, আর সর্বোচ্চ শক্তি স্তর ছিল তার পর্যায়। এখানে নিয়মটা কি ছিল? যদি শেষে এস এবং পি অরবিটাল থাকে, পি আর এস না, এস এবং পি অরবিটাল থাকে, তাহলে তার উপরে ইলেকট্রন সংখ্যা যোগ করে সাথে 10 যোগ। এস এবং পি থাকলে তার উপরে ইলেকট্রন সংখ্যা যোগ করে সাথে 10 যোগ করলে তার গ্রুপ সংখ্যা পাওয়া যায়। আর পর্যায় তো হচ্ছে সর্বোচ্চ শক্তি স্তর। এখানে কি দেখাইলাম? এখানে দেখাইলাম যদি এস অথবা ডি বা ডি অথবা এস থাকে তার উপরে ইলেকট্রন সংখ্যা যোগ করলেই গ্রুপ সংখ্যা, আর পর্যায় হচ্ছে সর্বোচ্চ শক্তি স্তর। তো এটার বেলায় আমাদের ওই শেষে এসও নাই, শেষে এসপিও নাই, শেষে ডি আর এসও নাই, বা এস আর ডিও নাই। তো এটাকে আমরা সাজাতে হবে, খেয়াল রাখবে, এটাকে কী করে ফেলতে হবে? সাজাইতে হবে। দেখো বেমিলটা কোথা থেকে শুরু হয়েছে? এখান থেকে শুরু হয়েছে। এই যে 4 আগে চলে আসে, 3 এসে, তাহলে এখান থেকে একটু সাজাই ফেলি, এখান থেকে একটু এই 3Dটাকে আগে আনে ফেলি, 3D এর পরে 4-এর কাজগুলো শেষ করি। এই যে 4s, এই যে 4p, 4p, এরপর আছে 4d, 4d আছে, তারপরে আরেকটু সাজাই, তারপরে হচ্ছে গিয়া 5-এর কাজগুলো শেষ করি। এখানে আছে 5s আর 5p, এই 5s, 5s আর 5p। দেখো সাজাই ফেলছি, অর্থাৎ 3গুলোকে আগে আনছি, তারপরে 4গুলো আনছি, তারপরে 5গুলো আনছি। এবার আসো, এই যে 3ডিতে কত ছিল? 3ডিতে 10 ছিল, 4 এসে কত ছিল? 2 ছিল, 4পিতে কত ছিল? 6, 4ডিতে কত ছিল? 10, 5 এসে কত ছিল? 2, 5পিতে কত ছিল? 5। এবার আসো, এবার আমাদের রুলস পড়ছে এস এবং পি। যদি কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের শেষে এস এবং পি অরবিটাল থাকে, তাহলে এর উপরে ইলেকট্রন সংখ্যা যোগ করে গ্রুপ সংখ্যা কী হবে? গ্রুপ হবে এর উপরে ইলেকট্রন সংখ্যা যোগ করে। এই যে 2 এবং 5, এস এবং পি থাকলে শেষে 2 এবং 5 যোগ করে সাথে আরও 10 যোগ। আমাদের নিয়ম 2-এ পড়ে গেছে, এ 2 নম্বর নিয়মে পড়ছে 17, অর্থাৎ আয়োডিন আছে 17 নম্বর গ্রুপে। আর পর্যায় তো সহজ, পর্যায় কত আছে?
পর্যায় হলো এটি সর্বোচ্চ শক্তি স্তর কত? 5। তাহলে এর পর্যায় হলো কত? 5। 5 নম্বর পর্যায়ে 17 নম্বর গ্রুপে আছে। এবার এটা করি, এটাও তো তাহলে আমাদের কোনো সূত্র পড়ছে কিনা দেখো। এটা আমাদের পড়ছে যদি শেষে এস এবং ডি বা ডি অথবা এস থাকে তাহলে তার উপরের ইলেকট্রন সংখ্যা কী করে ফেলতে হয়? যোগ করে ফেলতে হয়। এই এস এবং ডি যোগ করে ফেলি, 2 এবং 1, অর্থাৎ এটা আমাদের একটু ব্যতিক্রম ছিল। তো শেষে এস এবং ডি, এই যে এস এবং ডি থাকলে এস এবং ডি এর উপরে ইলেকট্রন সংখ্যা যোগ করে ফেললেই আমাদের গ্রুপ সংখ্যা হয়ে গেল। আর পর্যায় হলো গিয়ে সর্বোচ্চ শক্তি স্তর 4, সর্বোচ্চ শক্তি স্তর 4। এটা গেল আমাদের প্রথম পর্যায়, প্রথম পয়েন্টের আলোচনা। এরপরে হাইড্রোজেন এবং হিলিয়ামের অবস্থান নাকি ব্যতিক্রম ব্যাখ্যা করো। যদি বলে হাইড্রোজেন হচ্ছে অধাতু, কিন্তু দেখো একে 1 নম্বর গ্রুপ ধাতুদের একদম সক্রিয় ধাতু, শক্তিশালী ধাতুর সাথে হাইড্রোজেনকে স্থান দেওয়া হয়েছে। কারণ হাইড্রোজেনের ইলেকট্রন বিন্যাস করলে দেখা যায় হাইড্রোজেন যেহেতু 1, তাহলে এর 1s1, অর্থাৎ 1 নম্বর গ্রুপে ও ইলেকট্রন বিন্যাসের কারণে সে 1 নম্বর গ্রুপে পড়ে গেছে, শুধুমাত্র ইলেকট্রন বিন্যাস মিলানোর জন্য। কিন্তু হাইড্রোজেন 1 নম্বর গ্রুপে স্থান পাওয়ার কথা না। হাইড্রোজেন হচ্ছে গ্যাসীয় অধাতু, সে তার স্থান হবে গ্যাসীয় অধাতুদের সাথে। কিন্তু হাইড্রোজেনকে ধাতুর সাথে স্থান দেওয়ার কারণ হচ্ছে কিছু ধর্ম হাইড্রোজেনের ক্ষার ধাতু, এই ক্ষার ধাতুর গ্রুপে মানে 1 নম্বর গ্রুপের ধাতুদের সাথে মিলে যায়, তাই তাকে 1 নম্বর গ্রুপে স্থান দেওয়া হয়েছে। তাই হাইড্রোজেনকে বলা হয় পর্যায় সারণীর মধ্যে সবচেয়ে দুষ্টু মৌল হচ্ছে হাইড্রোজেন, কারণ তার স্থান এখানে না, তার স্থান অধাতুদের সাথে হওয়ার কথা, অধাতুর ধর্মের সাথে মিলে যাওয়ার কথা, কারণ সে একটা ইলেকট্রন গ্রহণ করতে পারে। 17 নম্বর গ্রুপের মৌলগুলো হ্যালোজেন, এরা একটা ইলেকট্রন গ্রহণ করে। হাইড্রোজেনও তো একটা ত্যাগ করলে তো জিরো হয়ে যাবে, হাইড্রোজেন আসেই ত্যাগ, সে একটা গ্রহণ করে হিলিয়াম হতে পারে, মানে সে একটা গ্রহণ করতে পারে। তাহলে 17 নম্বর গ্রুপেরও একটা গ্রহণ করতে পারে, তাকে তো 17 নম্বর গ্রুপে স্থান দেওয়ার কথা ছিল। আবার অন্যদিকে সেখানে স্থান দেয়নি। আবার অন্যদিকে হাইড্রোজেন 1 নম্বর গ্রুপে ধাতুর সাথে স্থান দিয়েছে, ধাতুর সাথেও তার মেলে না, কারণ সে তো ধাতু না, সে অধাতু, সে গ্যাসীয়। ও কেন স্থান দেওয়া হয়েছে? ধাতুর সবার শেষ কক্ষপথে একটা ইলেকট্রন আছে, ও হাইড্রোজেনের শেষ কক্ষপথে একটা ইলেকট্রন আছে, তাই হাইড্রোজেনকে 1 নম্বর গ্রুপে স্থান দেওয়া হয়েছে। আর হিলিয়াম, হিলিয়াম তো হচ্ছে 18 নম্বর গ্রুপে আছে। হিলিয়ামের ইলেকট্রন বিন্যাস যদি আমরা করি, হিলিয়াম হচ্ছে 2, হিলিয়ামের ইলেকট্রন বিন্যাস করলে 1s2, তাহলে সে কত নম্বর কক্ষপথে পড়ে? সে 2 নম্বর গ্রুপে পড়ার কথা, কিন্তু হিলিয়ামকে 2 নম্বর গ্রুপে স্থান দিছে না, হিলিয়ামকে স্থান দেওয়া হয়েছে 18 নম্বর গ্রুপে। কেন? কারণ হিলিয়াম হচ্ছে নিষ্ক্রিয়, শেষ কক্ষপথ ইলেকট্রন দিয়ে পরিপূর্ণ। হিলিয়াম নিষ্ক্রিয় গ্যাসের সাথে তার ধর্ম বৈশিষ্ট্য সব মিলে, তাই হিলিয়ামকে 18 নম্বর গ্রুপে স্থান দেওয়া হয়েছে। কিন্তু আমরা তো জানি শেষ কক্ষপথে এস অরবিটাল থাকে, এস অরবিটালের উপরে ইলেকট্রন সংখ্যাই তার গ্রুপ সংখ্যা, তাহলে সে 2 নম্বর গ্রুপে থাকার কথা, কিন্তু হিলিয়াম 2 নম্বর গ্রুপে নেই, তাই হিলিয়ামের অবস্থানও ব্যতিক্রম। তাকে দেওয়া হয়েছে ওই নিষ্ক্রিয় গ্যাসের সাথে তার ধর্ম মিলে, তাই তাকে 18 নম্বর গ্রুপে স্থান দেওয়া হয়েছে। এটা আমাদের দ্বিতীয় পয়েন্টের আলোচনা ছিল। আমরা যদি পর্যায় সারণী সম্পর্কে একটু আলোচনা করি, পর্যায় সারণীতে তোমরা 62 পৃষ্ঠা খুলে রাখতে পারো। পর্যায় সারণীর 62 পৃষ্ঠায় যে আলোচনাগুলো আছে, 62 63 পৃষ্ঠায় 1 নম্বর গ্রুপ পুরাটা হাইড্রোজেন ছাড়া অন্যগুলো হচ্ছে ক্ষার ধাতু। হাইড্রোজেন কিন্তু অধাতু, অন্যগুলো ক্ষার ধাতু এবং শক্তিশালী ক্ষার ধাতু। 2 নম্বর গ্রুপ এরা যারা আছে এরা হচ্ছে মৃৎক্ষার ধাতু। আচ্ছা, 1 নম্বর গ্রুপকে ধাতু কেন বললাম? ধাতু, এরা ইলেকট্রন ত্যাগ করতে পারে, তাই এরা ধাতু। 2 নম্বর গ্রুপকে বললাম মৃৎক্ষার ধাতু, অর্থাৎ এরা মাটিতে থাকে, মাটিতে পাওয়া যায় এই ধাতুগুলো, তাই এদেরকে মৃৎক্ষার ধাতু বলা হয়েছে। আবার ক্ষার ধাতু, অর্থাৎ এরা ক্ষার উৎপাদন করে। আমি তৃতীয় পার্টে দেখাইছি ধাতুগুলো কীভাবে ক্ষার উৎপাদন করে। এরা অক্সিজেনের সাথে বিক্রিয়া করেও ক্ষার তৈরি করে, আবার এরা পানির সাথে বিক্রিয়া করেও ক্ষার তৈরি করে। আমাদের তৃতীয় পার্ট দেখে আসলে বুঝবে যে ধাতুগুলো কীভাবে ক্ষার তৈরি করে, তাই এদেরকে ক্ষার ধাতু বলা হয়েছে। এরপরে আমরা দেখতেছি 3 থেকে 12 নম্বর গ্রুপ পর্যন্ত হচ্ছে অবস্থান্তর মৌল। এরা রঙিন যৌগ তৈরি করে। আমাদের পৃথিবীতে যত রঙিন যৌগ আছে এরাই বেশিরভাগ মৌলগুলো এরা রঙিন যৌগ তৈরি করে, 3 নম্বর থেকে 12 নম্বর গ্রুপ। এরপরে আসো এখান থেকে 11 নম্বর গ্রুপের প্রথম তিনটা মৌল, 11 নম্বর গ্রুপের কপার, সিলভার, গোল্ড, এরা তিনটা হচ্ছে মুদ্রা ধাতু। কারণ কপার দিয়ে মুদ্রা তৈরি করা হইতো, ওই যে হলুদ কালারের যে কয়েনগুলো ছিল আর কি বাংলাদেশি, ওগুলো দিয়ে। তারপর সিলভার, এখনও তো 5 টাকার কয়েন বা 1 টাকার কয়েন সিলভার কালারের আছে, তাহলে এগুলোতে মুদ্রা তৈরি হয়। গোল্ড, AU, তো গোল্ড দিয়ে আগে মুদ্রা রাজাদের আমলে মুদ্রা তৈরি করা হতো। অর্থাৎ 11 নম্বর গ্রুপের প্রথম তিনটা হচ্ছে মুদ্রা ধাতু। এরপরে আসি 16 নম্বর গ্রুপ, এদেরকে বলা হয় চালকোজেন। চালকোজেন কারণ হচ্ছে এরা আকরিক উৎপন্ন করে, আকরিক যারা উৎপন্ন করে এদেরকে চালকোজেন বলা হয়। আকরিক কারা? লাভজনক পদ্ধতিতে খনি থেকে যদি ধাতু নিষ্কাশন করা যায় তাহলে এদেরকে আকরিক বলা হয়। যাই হোক, এরা আকরিক তৈরি করে, খনির ভিতরে এরা ধাতুর সাথে মিলিত হয়ে আকরিক তৈরি করে। অক্সিজেন, সালফার, সিলিকন, সেলেনিয়াম, এরা আকরিক তৈরি করতে পারে। তাই 16 নম্বর গ্রুপকে চালকোজেন বলে। 17 নম্বর গ্রুপতে হ্যালোজেন, হ্যালোজেন মানে সমুদ্রে পাওয়া যায়। সমুদ্রে এই ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন এরা ধাতুর সাথে মিলিত হয়ে এরা লবণ তৈরি করতে পারে, তাই হ্যালোজেন গ্রুপ বলা হয়েছে। হ্যালোজেন গ্রুপ মানে হচ্ছে এরা সামুদ্রিক লবণ উৎপাদনকারী। আর 18 নম্বর গ্রুপ তো নিষ্ক্রিয়, 1 থেকে 17 পর্যন্ত সবগুলা মৌল সক্রিয়, শুধুমাত্র 18 নম্বর গ্রুপটা নিষ্ক্রিয়। এরা কাউকে ইলেকট্রন দেয় না, কাউ থেকে ইলেকট্রন নেয় না, কারোর সাথে ইলেকট্রন শেয়ারও করে না, গ্যাস হিসেবে বায়ুতে থাকে। অন্যদিকে কয়েকটা আছে অধাতু, তোমরা লিখে রাখতে পারো। 5 নাম্বার অপধাতু, যাদেরকে বলি অপধাতু। অপধাতু আছে 5 নাম্বার মৌলটা যে বোরন, আর 14 নম্বর সিলিকন, জার্মেনিয়াম 32 নম্বর, 33 আর্সেনিক, 51 অ্যান্টিমনি, 52 টেলুরিয়াম। তো এরা হচ্ছে, এবং 85 অ্যাস্টেটাইন। তো এগুলো হচ্ছে অপধাতু। অপধাতু এই 7টা খেয়াল রাখবে। আমাদের এই মোট যে 118টা মৌল আছে এর মধ্যে ধাতু আছে 91টি, খেয়াল রাখবে। 20টি আছে অধাতু, 60টি আছে অপধাতু। এগুলো খেয়াল রাখলে মোটামুটি পর্যায় সারণীও ক্লিয়ার হয়ে যাবে। আর হাইড্রোজেনকে বলা হয় দুষ্ট মৌল, এটা খেয়াল রাখবে। আমাদের আরও কিছু আলোচনা রয়ে গেছে, যেমন 92 নম্বর যে ইউরেনিয়াম আছে ওইটা দিয়ে পারমাণবিক বোমা তৈরি করা হয় বা বিদ্যুৎ কেন্দ্রে, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রগুলোতে ব্যবহার করে। আমাদের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রেও ইউরেনিয়াম আনা হয়েছে। অর্থাৎ এই 92 নম্বর মৌলটা দিয়ে বোমা বানানো হয়, পারমাণবিক বোমা বা বিদ্যুৎ শক্তি উৎপাদন করা হয়। এটা ইম্পর্ট্যান্ট আছে, এটা খেয়াল রাখবে। এগুলোর বাইরে আয়োডিন খেয়াল রাখবে, আয়োডিন 53 নম্বরে আছে। তো কিছু আর এমনিতে 36 পর্যন্ত তোমরা মুখস্থ রাখবে। 36 পর্যন্ত সকল মৌলের পারমাণবিক সংখ্যা এবং পারমাণবিক ভর তোমরা মুখস্থ রাখার চেষ্টা করবে। আর পর্যায় সারণী যে জানে না সে কিন্তু সামনের অধ্যায়গুলো একদম বোকা থাকে যাবে। অর্থাৎ পর্যায় সারণীর পারমাণবিক সংখ্যা, পারমাণবিক ভর জানাটা খুবই জরুরি। পর্যায় সারণী সম্পর্কে তোমাকে জানতেই হবে। তারপরে যাই তুমি বিক্রিয়া তো করো, বিক্রিয়াতে বা বিভিন্ন ম্যাথগুলো সামনে আসতেছে এগুলোতে তুমি মানগুলো বসাইতে পারবে এবং করতে পারবে, নাহলে ভুলে যাবে। আজকের এই পার্টটা এই পর্যন্তই থাকলো। যাদের কোনো অংশে বুঝতে সমস্যা তারা কমেন্টে জানিয়ে দিবে। নেক্সট রিভিশন ক্লাসে এগুলো নিয়ে আলোচনা করা হবে। আল্লাহ হাফিজ।